নমস্কার বন্ধুরা, অনেক সময় আমরা কিছু খাবার এড়িয়ে চলি কারণ সেগুলোকে দেখতে এবং শুনতে অস্বাস্থ্যকর বলে মনে হয়। কিন্তু জানেন কি, বিজ্ঞান বলছে অন্য কথা। এই খাবারগুলি আসলে আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। শুনেই অবাক লাগছে, তাই না? ভাবছেন কিভাবে? তাহলে এই চমকপ্রদ তথ্যগুলো জানার জন্য পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আজ আমরা এমন খাবার নিয়ে আলোচনা করব যা শুধুমাত্র আপনাকে অবাক করবে তাই নয়, আপনি যখন শুনবেন এগুলোর উপকারিতা সম্বন্ধে তখন আপনি নতুন করে ভাবতে বাধ্য হবেন। স্বাস্থ্যসেবাই পরম সেবা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। Dark chocolate. প্রথমেই আসে ডার্ক চকোলেট। হ্যাঁ, ঠিক শুনেছেন। আপনারা অনেকেই হয়তো ভাবছেন চকোলেট খেলে ওজন বাড়বে বা স্বাস্থ্যের ক্ষতি হবে, কিন্তু জানেন কি, 70% বা তার বেশি কোকোযুক্ত ডার্ক চকোলেটে রয়েছে প্রচুর পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হার্টের জন্য উপকারী এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আরেকটি মজার বিষয় হলো, এতে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়ক ফ্লাভানল থাকে। ডার্ক চকোলেট খেলে মুড ভালো হয় এবং মানসিক চাপ কমে। তাই মাঝে মাঝে ডার্ক চকোলেট খাওয়া কিন্তু স্বাস্থ্যকর অভ্যাস। অবশ্যই অতিরিক্ত খাবেন না, কিন্তু মাঝে মধ্যে খান। ভাত। যারা ভাত ভালোবাসেন কিন্তু স্বাস্থ্য নিয়ে চিন্তিত, তাদের জন্য বাদামি ভাত হতে পারে একটি ভালো বিকল্প। এতে রয়েছে ফাইবার ও ম্যাগনেসিয়াম, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই সাদা ভাতের পরিবর্তে বাদামি ভাত হতে পারে স্বাস্থ্যকর বিকল্প। আলু। আমাদের অনেকের কাছেই আলু মানে কার্বোহাইড্রেটের বোমা, কিন্তু আসলে এতে ভিটামিন সি, পটাশিয়াম ও ফাইবার থাকে, যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। আলু ভিটামিনই সরবরাহ করে, যা আমাদের একটি সুস্থ ইমিউন সিস্টেমের জন্য প্রতিদিন প্রয়োজন। তাই আলুভিত্তিক খাবারের আনন্দকে অস্বীকার করার কোনো কারণ নেই। লাল মাংস। অনেকেই লাল মাংস এড়িয়ে চলেন কারণ এতে ফ্যাট থাকে। তবে লাল মাংস আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন ও প্রোটিনের ভালো উৎস। নিয়মিত নয়, কিন্তু মাঝে মাঝে খেলে সমস্যা নেই। সমস্ত চর্বি বাদ দিয়ে খাসি এবং ভেড়ার মাংসের মতো অপ্রক্রিয়াজাত লাল মাংস একটি স্বাস্থ্যকর পছন্দ হতে পারে। লাল মাংস সহজে শোষিত আয়রন এবং প্রচুর জিঙ্ক সরবরাহ করে, যা আমাদের একটি সুস্থ প্রজনন ব্যবস্থা এবং মস্তিষ্কের কার্যকারিতার জন্য প্রয়োজন হয়। কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সপ্তাহে 200 থেকে 300 গ্রাম রান্না করা লাল মাংস খাওয়ার লক্ষ্য রাখুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিৎজা। পিৎজাকে আমরা সবসময় জাঙ্ক ফুড হিসাবে জানি, কিন্তু সঠিক উপাদান দিয়ে তৈরি হলে এটি হতে পারে একটি স্বাস্থ্যকর খাবার। টমেটো সস ও সবজি দিয়ে তৈরি পিৎজা আপনাকে দেবে প্রোটিন, ফাইবার এবং ভিটামিন সি। যদিও এটি ক্যালোরি এবং ফ্যাটে সমৃদ্ধ, পিৎজার টমেটো সসের মধ্যে থাকা লাইকোপেন হৃদযন্ত্রের জন্য ভালো হতে পারে। পাস্তা। পাস্তা মানেই কার্বোহাইড্রেট, তাই অনেকেই এটি এড়িয়ে চলেন, কিন্তু পুরো গমের পাস্তা খেলে আপনি পাবেন ফাইবার, যা হজমের জন্য ভালো।
এছাড়া এটি প্রোটিন ও ভিটামিন বি এরও উৎস, যা শক্তি বাড়ায় এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে। টমেটো সস। পিৎজা বা পাস্তার সাথে টমেটো সসের কথা উঠলেই আমরা ভাবি এটা তো জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, কিন্তু টমেটো সসে থাকা লাইকোপিন শরীরের ক্যান্সার থেকে রক্ষা করতে পারে। তাই টমেটো সস শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্যও দারুণ। পপকর্ন। প্রিয়জনের সঙ্গে মুভি দেখার সময় পপকর্নের সাথে স্ন্যাক্স মজাই আলাদা, তাই না? শুনতে অবাক লাগবে, পপকর্ন হলো পুরো শস্যের একটি দারুণ উৎস। এতে ফাইবারের পরিমাণ বেশি, যা হজম প্রক্রিয়াকে সহায়তা করে। শুধু মাখন কমিয়ে হালকা তেলে তৈরি করে নিলেই কেল্লা ফতে। বাদাম। অনেকেই ভাবেন বাদাম খেলেই ওজন বেড়ে যাবে, কিন্তু প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাটে ভরপুর এই বাদাম আসলে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং পেশি গঠনে সাহায্য করে। শুধু তাই নয়, বাদাম আপনার ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো রাখতে পারে। তাই এক মুঠো বাদাম প্রতিদিন খেতে ভুলবেন না। তবে হ্যাঁ, মাত্রা মতো খাবেন। ডিম। অনেকেই ডিম খাওয়া নিয়ে দ্বিধায় থাকেন, বিশেষ করে এর কোলেস্টেরল নিয়ে। আবার কেউ কেউ শুধু ডিমের সাদা অংশ খেয়ে থাকেন, কিন্তু ডিমের কুসুমও স্বাস্থ্যকর। কিন্তু জানেন কি, ডিম আমাদের শরীরের জন্য একটি সম্পূর্ণ প্রোটিন উৎস। এতে রয়েছে ভিটামিন ডি, যা আমাদের হাড় ও দাঁত মজবুত করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত ডিম খাওয়া আপনার মস্তিষ্ক এবং চোখের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। প্রতিদিন একটি ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তবে যারা কোলেস্টেরলের সমস্যা নিয়ে চিন্তিত, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। কফি। আর হ্যাঁ, কফি। এমন অনেকেই আছেন যারা কফি পছন্দ করেন, কিন্তু ভাবেন এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কফি কেবল জাগিয়ে রাখার জন্য নয়, এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং কিছু ক্ষেত্রে লিভার স্বাস্থ্যের জন্য উপকারী। আলঝাইমার রোগ প্রতিরোধে সহায়তা করে এবং মেজাজ উন্নত করে। আসলে নিয়মিত মাপমতো কফি পান করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তি ভালো থাকে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টও আমাদের শরীরের বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক থেকে রক্ষা করে। তবে অতিরিক্ত কফি পান থেকে বিরত থাকুন। তবে যে মহিলারা গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাদের নির্দেশিকা অনুসারে তাদের ক্যাফিন গ্রহণ সীমিত করা উচিত। মাখন। অনেকেই মাখনকে ভিলেন মনে করেন, কিন্তু মাখনে থাকা স্যাচুরেটেড ফ্যাট আসলে আমাদের শরীরে স্বাস্থ্যকর হরমোনের উৎপাদনে সহায়ক। এছাড়াও এতে থাকা ভিটামিন এ এবং ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। মেয়োনিজ। মেয়োনিজে থাকা ফ্যাট অনেককে ভাবিয়ে তোলে, কিন্তু আপনি যদি অল্প পরিমাণে খান তবে এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং স্বাস্থ্যকর ফ্যাট হার্টের জন্য উপকারী হতে পারে। আর স্বাস্থ্যকর উপাদান ব্যবহার করে ঘরে তৈরি করলে আরও ভালো হতে পারে। চিজ। চিজে ফ্যাট থাকে, এটা ঠিক, কিন্তু চিজ ক্যালসিয়াম ও প্রোটিনের একটি চমৎকার উৎস। সঠিক পরিমাণে খেলে এটি আপনার হাড়ের জন্য ভালো। তাই আমরা বলতেই পারি, তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত। তাহলে দেখলেন, সব খাবারকেই অস্বাস্থ্যকর ভাবা ঠিক নয়। কিছু খাবার আমাদের স্বাস্থ্যকে আশ্চর্যজনকভাবে উপকার দিতে পারে। তাই পরিমিতভাবে খেলে আপনি উপভোগ করতে পারেন আপনার প্রিয় খাবারগুলো। এবার থেকে যখন এগুলো খাবেন, একটু কম চিন্তা করবেন, তাই না?
বন্ধুরা, আপনারা যেভাবে আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করছেন তাতে আমরা সত্যি কৃতজ্ঞ। আমরা আরও নতুন নতুন বিষয় নিয়ে আসব যাতে আপনারা স্বাস্থ্যকর জীবনের পথ সহজে অনুসরণ করতে পারেন। আপনারা কি ধরনের বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিও।
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তথ্য সমৃদ্ধ এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করে আপনার সাপোর্ট ও অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। Health Impede সর্বদা আপনাদের জন্য এমন তথ্য সমৃদ্ধ ভিডিও দিতে বদ্ধপরিকর। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।